কিন হানডার পান একজনকে আমি চিনি নাম বলবো না আর এখানে যিনি দাঁড়িয়েছেন ইংরেজদের আমোল তখন যুদ্ধ চলছিল তখন আমি সিরাজউদ্দৌলাকে বাংলার লোক সমর্থন করে মির্জাফরকে করে না সিরাজউদ্দৌলার বিরুদ্ধে সিরাজউদ্দৌলা ভালো কি খারাপ আমি নিয়ে আলোচনা করছি না যে বাংলার স্বাধীনতা যুদ্ধকে খতম করার জন্য সেই নামটাকে নিয়ে এসে মোদিবাবু আপনি কি ইতিহাস ভুলে গেলেন আপনি কি ইতিহাস ভুলে গেলেন আবার বলছে রাজমাতা প্রত্যেকে মাতারাজ হলো সবাই রাজমাতা এখন দেশে তো আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে আমরা সব ধর্ম পালন করার জন্য মিথ্যা আশ্রয় নেবেন না তাহলে ইতিহাসটা আপনাদের জানতে হবে প্রার্থী খুঁজে পাচ্ছি না একটা বড় রাজনৈতিক দল শুধু ইডি করে সিবিআই করে ইনকাম ট্যাক্স করে গরিব লোকের টাকা আমা টাকা গদাই না 100 দিনের কথা কত গদাই না লক্ষীর मंडळाের টাকা গদাই না কন্যা শিকটা গদাই না मेरा सिक्का गदाइना ওই কু सिक्का गदाइना তাদের বড় বড় কথা আমার তপশুই ভাই বোনের কাছে আমার একটাই বক্তব্য আছে আমি শুনেছি আপনারা ওদের কথা শুনে ওদের মিথ্যা প্রচার একটু বিভ্রান্ত হন কখনো কখনো আমার তাতে কোনো রাগ নেই আমি আপনাদের সহায়তা করি আমি শুধু বলি মতুয়া ঠাকুর কি করেছেন তারা বড় মা যখন বেঁচেছিলেন তার চিকিৎসা কে করাতো পনেরো বছর ধরে আমি করাতাম মতুয়া বাড়ি সাজিয়ে দিয়েছিল কে আমি সাজিয়ে দিয়েছিলাম মধুদের কলেজ কে তৈরি করেছে আমি করেছি মধুয়াদের বিশ্ববিদ্যালয় আমি তৈরি করেছি লোকনাথ ঠাকুর থেকে শুরু করে চাকরাধাম থেকে শুরু করে কচুয়া থেকে শুরু করে অনুকূল ঠাকুর থেকে শুরু করে